ভেড়ার পাটা তো? আচ্ছা ঠিক আছে। না, দৈনিক গরুর পাটা খাওয়া, আজকে ভেড়ার পাটা খাবো।
কেন এত করিস রে তুই মিছে বাহানা?
জোড়া ভেড়া।
আমার মানে দুইটা হাতই নাই এই বর্তমানে।
কেন এত করিস রে তুই মিছে বাহানা?
এই বাবা কেমনে কি হয়েছে?
এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না।
আসসালামু আলাইকুম। আজ তেরোই রমজান চোদ্দোশো ছয়চল্লিশ হিজড়ি, চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি এবং উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। অলরেডি শুরু হয়ে গেছে আমার কার্যক্রম। এই পাশটায় আমার দিন শেষে যে ইফতারি হবে সে ইফতারির মজাদার রান্না শুরু হয়ে গেছে। এ পাশটায় রান্না বান্না করুক, আর বাইরে গিয়ে আমার অন্যান্য যে কাজ আছে সেটি করে আসি। আশা করছি আপনার কাছে অনেক ভালো লাগবে ভিডিওটি, দেখতে থাকুন।
সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব
ভেড়ার পাটা তো? আচ্ছা ঠিক আছে। না, দৈনিক গরুর পাটা খাওয়া, আজকে ভেড়ার পাটা খাবো। জোড়া ভেড়া। হ্যাঁ দর্শক, আজকে এই জোড়া ভেড়া দিয়ে একেবারে সেই রকম তেহারি হবে।
এত ডাকি তবু কেন
যেহেতু পাশের উপজেলা যাব, সে আজকে শাহজাদপুর উপজেলা। শাহজাদপুর উপজেলায় এক হাফিজা মাদ্রাসা এতিমখানায় জোড়া ফাটা খাওয়াবো আজকে। হ্যাঁ আচ্ছা, তো ভালো করে রান্ধেন, আমি বাজার থেকে একটু জরুরি কাজগুলো সারিয়ে আসি।
মনে তোমার কথা, কান্নার ঢেউ ওঠে বিরহ ব্যথা, যখনই মনে পড়ে তোমার কথা।
আচ্ছা আচ্ছা, তুলে দাও, অনে বসুক বসুক বসুক, অনে দাও, বেড়া তুলে নাও, বেড়া তুলে নাও। হ্যাঁ যাও। দর্শক, আজ পবিত্র শুক্রবার, চলছে মেহমানদারি। আজ তেরোই রমজান। যে হুইল চেয়ারটি দেয়া দেখলেন, এটি আমার প্রিয় ভাই জাহাঙ্গীর লতিফ পরিবারের পক্ষ থেকে। এর হচ্ছে রোমানা জাহাঙ্গীরের। আপনার দেয়া ছিল চারটি, এর আগে একটি দিয়েছি, আজকে একটি দিয়েছি। আপনাদের পরিবারের আরও দুইটা হুইল চেয়ার রয়ে গেল, একটা জেবা রাইসার, একটা দিয়া রাইসার।
লোকে বলে থাকো তুমি চাঁদের দেশে।
দেখতে থাকুন। ওই যে টেবিল আছে তাই না?
হ্যাঁ আছে, বসে।
ওই যে এর আগে যে নেওয়া হয়েছিল টেবিল কত করে জানো?
এর চেয়ে তো অনেক দাম বাড়িয়ে গেছে ভাই। আবার এক টেবিলের বাড়ছে দেড়শো।
কত করে?
লোকে বলে থাকো তুমি চাঁদের
আপনি এটা ইয়ে দেন, দুইটা দেন, দুইটা।
এই দূরে দাও তো আসলে।
সাদা শাড়ি পরে মাগো পরীর
বদনি আছে, বদনি দেন,
হ্যাঁ আছে। আরে ফেলে বদনি দে, আরে ফেলে দূরে বদনা দাও।
দুটো বদনি দেন।
ওই চাঁদকে, কিন্তু মাগো একবার দেখা
তোষক, রেডিমেড তোষক আছে?
কোনটা দেবো?
রেডিমেড তোষক আছে বড়টা?
হ্যাঁ আছে,
হ্যাঁ,
বিশ কেজি ওয়েট।
ওটা বড় বড় সাইজ।
হ্যাঁ বড় খাটের মধ্যে, খাটের মধ্যে।
আচ্ছা, ওটা কয় টাকা দাম?
এটা হলো সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর ইয়ে দুটো বালিশ।
মা সারা রাত দু চোখে ঘুম ছিল না, সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে
তুমি কোথা থেকে আসছো জানো বললে?
আমি বাল মনোহরা থেকে আসছি।
মনোহরা। কি সমস্যাটা কি?
আমার মানে দুইটা হাতই নাই, এই দেখো।
এই বাবা, কেমনে কি হয়েছে?
মানে কারেন্ট শর্ট করছিল তো, এই তাই জন্য মানে পুড়ে গেছিল, ডাক্তার কেটে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন মানে আমার গ্রামের মানুষ বললো, মানে আপনার কথা বললো।
তোমরা তুমি কি করতে পারবে?
আমি এখন মানে যার যেহেতু দুইটা হাত নাই, এখন কি করতে পারবো?
এ দুনিয়ায়
আচ্ছা যাবো না এক সময়, আজকে যে এই টাকাটা নিয়ে যাও। টাকা নিবে কেমনে? হ্যাঁ, পকেটে,
দেন আমার পকেটে দেন, পকেটে দেন, পিছনে পকেটে দেন।
এই পকেটে না?
এ দুনিয়ায় চিরদিন
আচ্ছা
আনছিলাম, দেখা দিয়ে গেছে। আমি বিক্রি হয়ে গেছিলাম, তো বেশি পাইনি।
কেউ রবে না।
এলেন, এলেন, এক হাজার টাকা আছে।
দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিয়ে যান, নিয়ে যান, ওষুধ খান, ঠিক আছে।
ধীরে ধীরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, নামাজ পড়ে যাবো এখন। হ্যাঁ বুঝছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যখন ঘর আসে লিয়ে দিয়ে আসবো না, চলে যান।
ঢাকা থেকে বিক্রি করে খাই আমাকে।
ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতন জীবন,
এ হাতে ফাটানের রোদ, তারপরে রোজা, তারপরে শান্তি।
সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, সময় থাকতে খুঁজে নে তোর
আসো। এ বাবা, দেখ বাড়িতে কত আত্মীয় স্বজন এসে ভরে গেছে, দেখছ? আপাতত রাখো, আপাতত রাখো,
শুনে যা মোর মনের বাসনা,
এইখানে রাখো, এইখানে রাখো, রাখো, বাহ বাহ,
পাখি আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
গুড। হ্যাঁ, চেয়ার ফেলে ফেলে দাও।
বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার
বাথরুমে একবার ছিল না বাবা, কোয়ার্টার হয়ে গেছে। হ্যাঁ, তো বাথরুম পছন্দ হয়েছে তো?
হ্যাঁ পছন্দ হয়েছে, হ্যাঁ পছন্দ হয়েছে।
হ্যাঁ, কি অবস্থা ছিল? হ্যাঁ, এখন আবার এই যে দেখি গোসল করার সুবিধা হয় না, কিন্তু একবার কি বিশ্ব
অবস্থা তো খারাপই। ভাই খাই আর না খাই গোসল করে শান্তি পাবো।
না, একটা মেয়েদের তো একটা আবরু দরকার, তাই না?
হ্যাঁ
একটা সিকিউরিটি দরকার, একটা পর্দার দরকার।
হ্যাঁ হ্যাঁ, এর করতেছি খাই আর না খাই আমার একটু শান্তি হলে গোসল করতে পারবো।
আপনাদের কিছু ছিল না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, দোয়া করেন। আমার এক বড় ভাই খলিল আহমেদ লন্ডন থাকে, তা আপনার এই সমস্যা দেখে আমি চিন্তা করলাম যে বোনটার জন্য কিছু করা দরকার। তো ওনার কয়টা টাকা ছিল, ওই টাকা দিয়ে আমি এই কাজগুলো করে দিচ্ছি। হ্যাঁ, তো আমার সেই বড় ভাইয়ের জন্য দোয়া করেন, হ্যাঁ, আমাদের খলিল ভাইয়ের জন্য দোয়া করেন।
আচ্ছা দোয়া করবো।
তাহলে আপনার নাম চম্পা, গ্রামের নাম চর ঘাটিনা।
চটকাঠি।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি। শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি। ওরে মনের জ্বালা রইল মনে, ওরে মনের জ্বালা রইল মনে, ও সাগরের পানি, রাসূল বিনে কেউ তো বুঝবে না। পাখি আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়া মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়া মোর নবীকে ও মদিনার পাখি,
কেমন আছো তোমরা? হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা, আচ্ছা আচ্ছা, ভালো আছো না? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। শুনে যা মোর মনের জ্বালা ও আকাশের মেঘ, রাসূলকে মোর বলবি গিয়া সবারই আবেগ। শুনে যা মোর মনের জ্বালা ও আকাশের মেঘ, রাসূলকে মোর বলবি গিয়া সবারই আবেগ।
আলহামদুলিল্লাহ।
ওরে কে করিবে।
আজ পবিত্র মাহে রমজানের তেরোতম রোজা, মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আজকে আমরা আসছি। দেখেন চমৎকার একটি মাদ্রাসা, এটি জামিয়াতুল সুন্নাহ দারুল উলুম মাদানিয়া হাফিজিয়া মাদ্রাসা, বাজারকাঠি। এটা হচ্ছে মাকরকোলা, শাহজাদপুর, সিরাজগঞ্জ। এর আগেও আসার তৌফিক দিয়েছিলেন মহান সৃষ্টিকর্তা। চমৎকার পরিবেশ, সবচাইতে বেশি ভালো লাগে এই পবিত্র মাহে রমজানে। দেখুন এই ছোট ছোট সোনামণিরা, কোরআনের পাখিরা কি চমৎকারভাবে আদবের সাথে বসে আছে। অন্য সময়টা কিন্তু এই দৃশ্য দেখা যায় না। কোলাহল থাকে, হুড়োহুড়ি থাকে, পারাপারি থাকে, মারামারি থাকে, কে কার আগে নেবে, কার আগে খাবে, এই একটা উচ্ছৃঙ্খলতা থাকে। কিন্তু পবিত্র মাহে রমজানে আমরা দেখেন সেই মহান সৃষ্টিকর্তাকে কতটাই বিশ্বাস করি, কতটাই ভয় করি, আমরা কিন্তু একেবারে আদবের সাথে বসে আছি। হ্যাঁ, কি চমৎকার পরিবেশ। ওই পাশটায় আমার চিত্রপুরীর টিমের যে সদস্যরা তারা খাবার পরিবেশন করছে, এই পাশটায় কোরআনের পাখিরা অপেক্ষায় আছে, এই পাশটায় আছে অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষকগণ এবং অত্র এলাকার ময় মুরব্বীগণ। যাই হোক, আজকের এই চমৎকার দিনের এই যে মেহমানদারির যিনি আয়োজন করেছেন তিনি আমার এক শ্রদ্ধেয় বড় বোন সেলিনা আপা, সুদূর অস্ট্রেলিয়া প্রবাসী। তার অর্থে আজকে এই চমৎকার আয়োজন, একটু পরে তার জন্য প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আমাদের খলিল আহমেদ লন্ডন প্রবাসী, তার কিছু টাকা ছিল, আমাকে বলা ছিল আপনি দেখে দেখে যেখানে প্রয়োজন সেখানে খরচ করবেন। তো খলিল ভাই আপনার টাকা এতদিন চিকিৎসার কাজে লাগিয়েছি, সর্বশেষ এই তেত্রিশ হাজার তিনশো নয় টাকা অবশিষ্ট ছিল আপনি জানেন, সেটি সেই অসহায় বোনের বাথরুমের কাজে লাগিয়ে দিয়েছি। এছাড়া নগদ প্রায় দশ হাজার টাকার মতো দেয়া দেখলেন, সেটি ছিল আমাদের শামিমা আপা ইউএসএ থেকে দেয়া টাকা। তিন পরিবারের জন্য এখন চমৎকার করে দোয়া করবেন অত্র মাদ্রাসার সিনিয়র শিক্ষক। এবং সর্বশেষে ইফতারির দোয়া ঘোষণা করে দেবেন, আমরা ইফতার করবো ইনশাল্লাহ। আমরা আজ অবস্থান করছি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায়।
অস্ট্রেলিয়া হইতে সেলিনা আপা, তিনি আজকে ইফতারের আয়োজন করেছেন। তার মৃত পিতা মাতা আত্মীয় স্বজনদের জন্য দোয়া চেয়েছেন, উনি সহ সকলের জন্য ইনশাল্লাহ দোয়া হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মাবুদ আয়াল্লাহ, সারাদিন রোজা রেখে মাবুদ ইফতারের আগ মুহূর্তে আয়াল্লাহ আপনার চুল বাঁকা দাড়ি পাকা হাজি বান্দাদের নিয়ে, হাফেজে কোরআনদের নিয়ে, ওলামা ইকরামদের নিয়ে, তালবে ইলমদের নিয়ে আয়াল্লাহ ইফতারের আগ মুহূর্তে আপনার শাহী দরবার হাত তুলেছেন মাওলা। আয়াল্লাহ যারা ইফতারের আয়োজন করেছে মাবুদ আয়াল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আয়াল্লাহ বিশেষ করে মাবুদ অস্ট্রেলিয়া প্রবাসী আয়াল্লাহ সেলিনা আপা, আয়াল্লাহ তার পিতামাতার জন্য আত্মীয় স্বজনদের জন্য আজকে এই দোয়ার আয়োজন করেছে মাবুদ। আয়াল্লাহ আয়াল্লাহ আজকে এই মাহফিলকে উদ্দেশ্য করে তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আয়াল্লাহ মউত পর্যন্ত যেন দিন ইসলামের খেদমত করতে পারে আপাকে আপনি তৌফিক দিয়ে দেন। আয়াল্লাহ বিশেষ করে যেই মাদ্রাসায় আমিন আমিন বলতেছি এই মাদ্রাসাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহুম্মা আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে কেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।